চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত দেশে ৩৯০ জন কন্যা শিশু ধর্ষণ ও দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে। এর মধ্যে ৪৩ জন দলবদ্ধ ধর্ষণ ও ২৯ জন প্রতিবন্ধী কন্যা শিশু ধর্ষণের পর ১৫ জন খুন ও ৫ জন আত্মহত্যা করেছে। এ সময় ১০৪ জন কন্যা শিশু আত্মহত্যা এবং ৮৩ জন খুন হয়েছে। মিহিরুল মিরাজের রিপোর্ট।
Thank you very much.
জাতীয় কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরামের এক প্রতিবেদনে এসব তথ্য প্রকাশ করা হয়। প্রতিবেদন অনুযায়ী অভিযুক্তদের মধ্যে ২০.২৩% মাদকাসক্ত এবং ২৭.৩৮% পর্নোগ্রাফিতে আসক্ত। অধিকাংশ ভুক্তভোগী দরিদ্র পরিবারের শিশু ও ছাত্রী। একই সময়ে ১৩৪ জন কন্যা শিশুকে ধর্ষণের চেষ্টা এবং ৫৪ জন যৌন হয়রানির শিকার হয়েছে, যা গত বছরের তুলনায় অনেক বেশি। অপহরণ ও পাচারের শিকার হয়েছে ৩৪ জন। উক্ত ফোরামটি ১১টি সুপারিশ তুলে ধরেছে, যার মধ্যে রয়েছে যৌন হয়রানি প্রতিরোধ ও সুরক্ষা অধ্যাদেশ ২০২৫ অনুমোদন, দ্রুত বিচার নিশ্চিতকরণ ও হাইকোর্ট নির্দেশনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে যৌন নিপীড়ন বিরোধী সেল গঠন। প্রতিবেদন উপস্থাপন করেন ফোরামের ন্যাশনাল কোঅর্ডিনেটর সৈয়দা আহসানা জামান। সভাপতিত্ব করেন বদিউল আলম মজুমদার।
নারীদের প্রতি বঞ্চনার অবসান হওয়া দরকার বাল্যকাল থেকে। এই জন্য শিশু অধিকার সপ্তাহের দ্বিতীয় দিনকে কন্যা শিশু দিবস হিসেবে ঘোষণা করা হোক, যাতে আমরা যে কন্যা শিশুদের বোঝা নয়, কন্যা শিশুরা আমাদের শিশু, আমাদের গর্ব করার মতো, এবং আমরা সেলিব্রেট করার জন্য, to celebrate girls.
News Times, Dhaka.
ঘোষণা করার জন্য।